এটা মেয়ে ছাগল ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল, নাগরা বিটল দেখেন।
না, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে আপনার ষোলো হাজার টাকা ভাই চা দাম।
এর মা কোনটা?
এটার মা হচ্ছে এই এটা এটা
এটা এটা এটা না? মা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
মা দাম মা সহ দাম চাচ্ছে পঁচিশ হাজার।
মা সহ দাম চাচ্ছেন পঁচিশ হাজার। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। নাটোর তেবাড়িয়া হাট প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিন। আজকের তারিখ হচ্ছে পঁচিশ মে দু হাজার পঁচিশ রোজ রবিবার। দর্শক, নাটোর তেবাড়িয়া হাটে আজকে কেমন ছাগল উঠছে এবং কেমন দামে ছাগলগুলো বিক্রয় হচ্ছে জানানোর চেষ্টা করব। তো এখানে আমরা দেখছি হচ্ছে বাচ্চা সহ মা ছাগল আছে, এখানে একটি ছাগল আছে, এটা হচ্ছে ছাগি। ভাই এটা কয় দাঁত হয়েছে ভাই? ছয় দাঁত। ছয় দাঁত বয়সের একটি মা ছাগল, দুধের ছাগল। গাবটা আছে ভাই?
গাব আছে
আচ্ছা, কতদিনের গাব আছে?
চার মাস।
চার মাস। তো দরদাম কেমন চাচ্ছেন আজকে?
দাম যাচ্ছে পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। আর হাটের দাম কেমন হচ্ছে?
চৌত্রিশ চব্বিশ পর্যন্ত হয়েছে দাম।
চব্বিশ পর্যন্ত হচ্ছে না? আচ্ছা ভাই, এটা কি মা বাচ্চা সহ নাকি ভাই? মা বাচ্চা সহ। আচ্ছা, এই এটা দাঁতে কয় দাঁত হয়েছে ভাই? হ্যাঁ, তিনটা। দাম কেমন চাচ্ছেন? বিশ হাজার টাকা। আর হাটের দাম কেমন হচ্ছে আজকে? দশ হাজার বলেছে না? বাচ্চা সহ না বাচ্চা ছাড়া? বাচ্চা বাচ্চা ছাড়া দশ হাজার, বাচ্চা সহ দাম হয় নাই? আচ্ছা আচ্ছা, একটি বিগ সাইজের খাসি নিয়ে আসছেন নাকি ভাই? ভালো আছেন? আচ্ছা, এটা কি খাসি না? আচ্ছা, যেহেতু সামনে কুরবানি, খাসিটাও দেখাই দিই। ভাই খাসিটা কয় দাঁত হচ্ছে দাঁতে? দাঁত ছাড়া হয়ে গেছে? আচ্ছা, এটা গোস্তের ওজন কেমন আসতে পারে? সত্তর কেজি হবে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই? পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। আচ্ছা, হাটে কেউ দাম বলেছে? হাটে কেমন দাম হচ্ছে? বিয়াল্লিশ চল্লিশ দাম হচ্ছে। আচ্ছা ভাই, যেহেতু ব্যবসা করেন, আপনার নাম্বারটা আমি দিয়ে দিই, নাম্বার বলেন। আচ্ছা, নাম কি ভাই আপনার? শিমুল ইসলাম, বানেশ্বরের বাসা। ঠিক আছে ভাই, আচ্ছা খাসি দেখালাম। এখানে একটি আমরা মা বাচ্চা সহ ছাগল দেখছি, মা এবং বাচ্চা আছে না? আচ্ছা ভাই, কেমন দাম চাচ্ছেন? বত্রিশ হাজার দাম চাচ্ছেন, দুটা বাচ্চা এবং মা। আচ্ছা, হাটের দাম কেমন হচ্ছে?
দাম ওইভাবে তো হচ্ছে না,
কেমন দাম হচ্ছে?
বাইশ তেইশ।
বাইশ তেইশ দাম হচ্ছে। আচ্ছা, বাইশ তেইশ দাম হচ্ছে। কি ভাই খাসি নাকি এটা?
হ্যাঁ ভাই,
খাসি। কয় দাঁত হচ্ছে ভাই?
চার দাঁত ভাই।
চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাই সাঁত্রিশ হাজার ভাই।
সাঁইত্রিশ হাজার। হাটে দাম কেমন হচ্ছে আজকে?
আজকে বাজার ঢিল ভাই,
বাজার ঢিল। কেমন দাম হচ্ছে
ওই ঠিক নাই কোয়া,
শুনি একটু, কত বলিছে?
পঁচিশ বাইশ তেইশ ঠিক নেই, কে কি কত
আচ্ছা, এক একজন এক এক রকম বলে যাচ্ছে। গোস্তের ওজন কেমন আসতে পারে?
একদম পাঁচটা পঞ্চাশ কেজি ওজন দিয়ে
বডি ওয়েট পঞ্চাশ কেজি গোস্তের ওজন। ঠিক আছে, বডি সহ। ঠিক আছে। একটি ব্ল্যাক বেঙ্গল ছাগল দেখছি, দুধের ছাগল। আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে এটা? হ্যাঁ, চার দাঁত। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? হুম, বাইশ হাজার। আর হাটে দাম কেমন হচ্ছে? চোদ্দ পনেরো দাম হচ্ছে, চোদ্দ থেকে পনেরো হাজার টাকা দাম হচ্ছে। আজকের বাজার খুবই কম।
খুবই কম আছে, খুবই।
আচ্ছা আচ্ছা, আজকের বাজার খুবই কম। এটা কয় দাঁত হচ্ছে?
এটা দশ হাজার করছে।
দশ হাজার করছে, দশ হাজার দাম হচ্ছে। ঠিক আছে। আচ্ছা দর্শক, এই যে গারলও মেলা উঠছে আজকে হাটে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এগুলো আপনার না? আচ্ছা ভাই, এগুলো কি ভেড়া না গারল? এগুলো গারল। আচ্ছা, একটু কথা বলি আপনার সাথে দেখি।
কি বলবেন?
আচ্ছা, এই গারলগুলোর দাম কেমন চাচ্ছেন আজকে একটা?
চোদ্দ পনেরো।
আচ্ছা, আমি যদি এই যে এইটা যদি দেখি, এটা ছেলে না মেয়ে?
সব মহিলা, একটা পাতা
সব মহিলা। তো এটার দাম কেমন পড়বে?
এর লেগে পনেরো দাম চাচ্ছে, চা দাম
পনেরো দাম চাচ্ছেন, চা দাম। হাটে দাম কেমন হচ্ছে আজকে?
বারো তেরো চোদ্দ এরকম বলে।
বারো তেরো চোদ্দ এরকম দাম হচ্ছে। আর ওটা কি বাচ্চা নাকি গারলের? আচ্ছা আচ্ছা, এর মা কোনটা?
এটার মা হচ্ছে এই এটা এটা
এটা এটা এটা না? মা বাচ্চা সহ কেমন দাম চাচ্ছেন?
মা দাম, মা সহ দাম চাচ্ছে পঁচিশ হাজার।
মা সহ দাম চাচ্ছেন পঁচিশ হাজার। আচ্ছা আচ্ছা, কত হলে বেচা যাবে?
বেচা যাবে হচ্ছে আপনার আঠারো হাজার।
আঠারো হাজার হলে বিক্রি করবেন, আঠারো হলে বিক্রি হবে। ঠিক আছে। আজকে গারলও অনেক উঠছে দর্শক, দেখাচ্ছি আপনাদেরকে। ভাই গারল না? গারল পাঠা নাকি? পাঠা। কেমন দাম চাচ্ছেন গারলের এই পাঠাটার? এটা দাম চাচ্ছেন চল্লিশ হাজার। এটা পঁচিশ, পঁচিশ হাজার আর এটা চল্লিশ হাজার। আচ্ছা, চাওয়া দাম, দাম দরকার সুযোগ আছে। দাঁতে কয়টা হয়েছে ভাই? আচ্ছা ঠিক আছে, বেচেন। এখানে কয়েকটা গারল দেখছি। ভাই কয়টা গারল নিয়ে আসছেন?
আনছি পাঁচটা,
পাঁচটা আনছেন। কয়টা আছে এখন?
আরে দুইটা আছে,
আর দুইটা আছে। কত করে বিক্রি করছেন ওগুলো? তিনটা
ওগুলা তেইশ হাজার করে।
তেইশ হাজার। তো এই যে এইটা গারল দেখছে, এটা মহিলা না?
জি জি মহিলা।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে?
হ্যাঁ,
দাঁতে কয়টা হয়েছে? বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি,
আচ্ছা, দাঁতটা দেখায় দেন। আচ্ছা থাক, সমস্যা হলে থাক, সমস্যা হলে থাক। তো কেমন দাম চাচ্ছেন এটা?
এইটা পনেরো হাজার,
হ্যাঁ, পনেরো হাজার। পনেরো হাজার। আর এইটা কেমন দাম চাচ্ছেন?
এটা ছাব্বিশ হাজার।
ছাব্বিশ হাজার।
এটা খাসি।
খাসি না?
জি খাসি।
যেহেতু চাওয়া দাম তো নাকি এগুলো?
হ্যাঁ জি জি চাওয়া দাম।
চাওয়া দাম। আচ্ছা, এটা যেহেতু খাসি, গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া?
এটা গোস্তের ওজন পুরা পুরা ইয়ে আছে তিরিশ তিরিশ উনত্রিশ।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। আপনার নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
জিরো ওয়ান সেভেন থ্রি nine তেইশ পঁয়ত্রিশ একুশ।
ঠিকানা কোথায় আপনার?
ঠিকানা সিরাজগঞ্জ চান্দাইকোনা।
চান্দাইকোনা।
হ্যাঁ, পাইরিয়া ভিটা।
আচ্ছা ঠিক আছে, উনি আসছে সিরাজগঞ্জ থেকে, আমি নাম্বারটা দিয়ে দিলাম। এই যে গাড়ল আছে ওনার কাছে। এটা কি কিনছেন? কিনেছেন? আহ সুপ্রিয় দর্শক, এখন হচ্ছে কিছু বাচ্চা ছাগল দেখাবো আপনাদেরকে। এই যে আমাদের জাহিদ ভাই আসছে, জাহিদ ভাইয়ের কাছ থেকে সুন্দর সুন্দর বাচ্চা ছাগলগুলো দেখাবো। এই যে এখানে কিছু সুন্দর সুন্দর বাচ্চা ছাগল দেখছি। জাহিদ ভাই ভালো আছেন ভাই?
আছি ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই অনেকগুলা ছাগল আছে বাচ্চা ছাগল ভাই।
জি ভাই,
এই কোনটা কি ছাগল আছে ভাই এখানে?
এটা মেয়ে ছাগল ভাই, হান্ড্রেড পার্সেন্ট বিটল, নাগরা বিটল দেখেন হান্ড্রেড percent.
নাগরা beetle, Hundred percent নাগরা বিটল।
জি,
এই যে চোখটা মার্বেলের মতো ঘোলা আছে। ভাই কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছে আপনার ষোলো হাজার টাকা ভাই চা দাম।
ষোলো হাজার টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে।
জি হ্যাঁ, এটা দুটো তোতাপুরি, একটা খাসি একটা মেয়ে বাচ্চা আছে ভাই।
আচ্ছা, আর কি আছে ভাই? তোতাপুরি একটা খাসি একটা মেয়ে আছে।
জি,
তো এই দুইটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এই দুটোর দাম আপনার চা দাম ছাব্বিশ হাজার ভাই।
চাওয়া দাম ছাব্বিশ হাজার টাকা।
জি
দর্শক আপনারা যদি নেন দাম দর আপনারা করতে পারবেন।
হ্যাঁ, এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সিরাই খাসি এদের।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট শিরোহী খাসি।
হ্যাঁ, একবার হান্ড্রেড ভাই।
আচ্ছা জাহিদ ভাই, এটা যেহেতু শিরোহী কেমন দাম চাচ্ছেন ভাই?
এটার দাম চা দাম সাড়ে ষোলো হাজার ভাই।
সাড়ে ষোলো।
জি,
আচ্ছা, তো আরো আছে জাহিদ ভাইয়ের কাছে। আপনারা এই যে ভিডিওতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা সুন্দর সুন্দর ছাগলগুলো জাহিদ ভাইয়ের কাছে নিতে পারবেন।
আরো আছে ভাই। জি হ্যাঁ,
আর ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। জাহিদ ভাই ফোন নাম্বারটা বলেন।
zero one nine eight five one six zero double four two, এটা আমার নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব আছে।
জি।
আচ্ছা ধন্যবাদ। আর এই যে এখানে হচ্ছে যে যে ছাগলগুলো আপনারা দেখছেন, এগুলো নিয়ে আসছে আমাদের বয়নুদ্দিন চাচা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
নাম হচ্ছে বয়নুদ্দিন পোরামানিক, ঠিকানা হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম। এই যে এটা কি ছাগল?
এটা তোতাপুরি কাকা।
তোতাপুরি।
হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
পাঠিনা খাসি? মেয়ে বাচ্চা। দরদাম কেমন চাচ্ছেন আজকে?
এটার দাম সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ কাকা,
দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, এটা আপনার বিটলের বাচ্চা।
আর এটা কি? বিটলের বাচ্চা।
হ্যাঁ, এটা তো দুটা খাসির বাচ্চা বিটল,
পাঠিনা খাসি? দুটাই খাসি বাচ্চা। কেমন দাম চাচ্ছেন?
দুটো একদম ছত্রিশ।
জোড়া একদম ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ছত্রিশ।
আচ্ছা আচ্ছা, আরো অসংখ্য কালেকশন আছে।
আরো আছে আমার কাছে তোতাপুরি বাচ্চা আছে, এই দেখেন তোতাপুরি বাচ্চা আছে, একটা মেয়ে একটা খাসি।
একটা মেয়ে একটা পাঠি, এত একটা খাসি।
হ্যাঁ হ্যাঁ পাঠি না, একটা খাসি। হ্যাঁ খাসি পাঠি।
আচ্ছা, দুইটা কেমন দাম চাচ্ছেন?
দুটার দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, দাম দরকার সীমিত সুযোগ।
দাম দর করার সুযোগ আছে? সীমিত সুযোগ আছে, সামান্য সুযোগ আছে।
এই যে আরেকটা তোতাপুরি পাঠির বাচ্চা আছে।
তোতাপুরি পাঠির বাচ্চা, অনেক সুন্দর একটি বাচ্চা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে বাইশ।
এটা কেমন দাম চাচ্ছেন? সাড়ে বাইশ হাজার টাকা।
এই যে একটা বিটলের বাচ্চা আছে, cross beetle,
Cross cross beetle. আচ্ছা থাক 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 থাক।
শুয়ে আছে অনেকক্ষণ থেকে দাঁড়া আছে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন?
এর দাম তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, একটা পাঠা বাচ্চা আছে, তোতাপুরি পাঠা বাচ্চা, এটা কেমন দাম চাচ্ছেন?
আরেকটা আছে পাঁঠার বাচ্চা তোতাপুরি। হ্যাঁ, তোতাপুরি অরিজিনাল পাঁঠার বাচ্চা একটা আছে, এটার দাম হলো বত্রিশ হাজার টাকা দাম।
এটা
হ্যাঁ, এটা বত্রিশ।
বত্রিশ হাজার টাকা দাম চাওয়া দাম, দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ, দাম দাম দর শুরু
আচ্ছা আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা বলেন।
zero one nine one three পঞ্চাশ পঁয়ত্রিশ বিশ, এই নাম্বারে যোগাযোগ করলে যে কোনো সময় আমার দিতে পারবে, বাংলাদেশ যে কোনো প্রান্তে দিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। প্রিয় দর্শক, এই হাটটি হচ্ছে প্রতি রবিবার করে চলে, সপ্তাহে একদিনের হাট। যারা এই হাটে আসতে চাচ্ছেন, নাটোর রাজশাহীর দিকে যে বাসগুলো আসে বাসে উঠবেন, বাসের ড্রাইভার সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়িয়া নামে দিতে, বাস যেখানে নামে দিবে তার ঠিক পাশেই লাগানো এই হাট। হাট চলে প্রতি রবিবার। আমি রয়েছি বর্তমানে হচ্ছে বাচ্চা ছাগল যেখানে পাওয়া যায়, এখানে মূলত আসলে বাচ্চা ছাগল অ্যাভেলেবেল পাওয়া যায়। হাটের এক এক সাইডে এক এক ছাগল উঠে, যেরকম আমি যেখানে আছি এখানে বাচ্চা ছাগল খুব ক্রস জাতের, উন্নত জাতের তোতাপুরি ছাগল, বিটল ছাগল, সব ধরনের বাচ্চা ছাগলগুলো আপনারা পেয়ে যাবেন এইদিকে। এই যে আমাদের রায়হান ভাই আছে, রায়হান ভাই ভালো আছেন? এই যে রায়হান ভাইয়ের কাছে সুন্দর কিছু কালো কালারের মধ্যে এবং প্রিন্টের মধ্যে ছাগল আছে। ভাই এই যে কালো, এটা কি ছাগল ভাই?
এটা মেয়ে ছাগল বিটল।
মেয়ে ছাগল বিটল, পাঠি না খাসি?
হ্যাঁ ভাই, এটা মেয়ে বাচ্চা ভাইয়া,
মেয়ে বাচ্চা। আচ্ছা মেয়ে বাচ্চা বলেই দিচ্ছে ভাই। আচ্ছা কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম আঠারো হাজার টাকা ভাই।
আঠারো হাজার। দাম দর করার সুযোগ আছে না ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই,
সুযোগ আছে। এখানে অনেক ছাগল আছে, এই যে প্রিন্ট কালারের মধ্যে এটা কি ছাগল?
সব রকম। ওটাও মেয়ে বাচ্চা ভাই, এটার দাম চাচ্ছি সাড়ে চোদ্দ হাজার টাকা।
মেয়ে বাচ্চা। এটা কেমন দাম চাচ্ছেন? সাড়ে চোদ্দ। বয়সটা তিন থেকে সাড়ে তিন মাস।
হ্যাঁ,
আচ্ছা রায়হান ভাই নাম্বারটা বলে দেন।
zero one nine three eight ছিয়াত্তর সাতাশ নব্বই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো যাই হোক, হাট চলে প্রতি রবিবার, যারা হাটে আসবেন হাটে এসে অবশ্যই আপনারা দেখে শুনে ছাগল ক্রয় করবেন। তো আমি এখন যাব হচ্ছে পাটার হাটে, দু চারটা পাঠা কেমন উঠছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ওইদিকে হাটের ওইদিকে পাঠা ছাগল পাওয়া যায়। আচ্ছা এই যে হাটে আসছি, একটি তোতাপুরি পাঠা দেখছি। ভাই পাঠার বয়স কেমন হয়েছে ভাই? এটা পাঁচ মাস হচ্ছে, বাচ্চা পাঠা। দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম তো চাচ্ছি চল্লিশ টাকা দাম।
চল্লিশ চাওয়া দাম। আজকে হাটে কেমন দাম হচ্ছে এটা? পঁচিশ হাজার বলেছে না? আচ্ছা পঁচিশ হাজার দাম হচ্ছে। ঠিক আছে ভাই, বেচেন। আচ্ছা এটা পাঠি আপনারই? আচ্ছা পাটিটা দাঁতে কয় দাঁত হয়েছে? এক দাঁত হয়েছে। দর দাম কেমন চাচ্ছেন? চল্লিশ চাইছেন না? আচ্ছা কেমন দাম হচ্ছে? তিরিশ, তিরিশের মতো দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ, বেচেন। আমরা হাটের এদিকে যাই, যাই দেখি যে হাটে আরো কি কি ছাগল উঠছে। আজকে হাটে পাঠা উঠছে, ছোট বড় অনেক পাঠাই উঠছে। দেখি একটু বড় বড় সাইজের যে পাঠা আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো, পাশাপাশি ছোট ছোট সাইজের পাঠা দেখানোর চেষ্টা করবো। যেহেতু আজকে তেবাড়িয়া হাটের আপডেট দিচ্ছি আপনাদেরকে। এখানে একটি পাঠা দেখছি। কাকা এটা কি পাঠা? এটা ক্রস জাতের না? ক্রস জাতের পাঠা। দাঁতে কয়টা হয়েছে?
চার দাঁত, চার দাঁতের একটি পাঠা দেখছি। তো এটা দাম কেমন চাচ্ছেন? পঞ্চাশ। আর কেমন দাম হচ্ছে হাটে? চল্লিশ হাজার টাকা। চাওয়া দাম পঞ্চাশ হাজার টাকা, হাটের দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা। এই যে পাঠা, হ্যাঁ এদিকে পাঠা হাট। আর এই হাটের হাসিল হচ্ছে প্রতিটি ছাগলে তিনশো পঞ্চাশ টাকা। ছাগল যিনি কিনে তাকে দিতে হয় হচ্ছে তিনশো টাকা, আর যিনি ছাগল বিক্রি করে তাকে দিতে হয় পঞ্চাশ টাকা, মোট তিনশো পঞ্চাশ টাকা এই হাটের হাসিল। আর দর্শক, এই যে এখানে একটি পাঠা দেখছি, এটা কয় দাঁত বয়স হয়েছে ভাই পাঠাটা? চার দাঁত, চার দাঁত বয়সের ক্রস জাতের একটি পাঠা। তো দরদাম কেমন চাচ্ছেন ভাই আজকে? হ্যাঁ, ষাট হাজার দাম চাচ্ছেন। আর হাটে দাম কেমন লাগিছে আজকে? পঞ্চাশ লাগিছে, দশ হাজারের মতো বাইধা আছে। যাই হোক, আর এদিকে যাই, এদিকে পাঠা আছে। পাঠার ভিডিও দিয়ে আজকে আমি শেষ করে দেবো ভিডিওটি দর্শক। আচ্ছা, এই পাঠা কার? এই যে পাঠাটা লোক নাই ভাই, আসেন, ভালো আছেন? এ কেমন দাম চাচ্ছেন এটা? এটা
দাম চাচ্ছি পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার টাকা ভাই দাম চাচ্ছে। দাঁতে কয়টা হয়েছিল ওটা? ছয় দাঁত। পঞ্চান্ন হাজার দাম চাচ্ছেন।
পঞ্চান্ন হাজার, পঁয়তাল্লিশ হাজার দাম বলতেছে।
হাটের দাম কেমন লাগছে? আচ্ছা, কত হলে বিক্রি টার্গেট আছে?
এটা পঞ্চাশের উপর হলে বিক্রি করে দিই।
আচ্ছা, নাম্বারটা বলেন যদি কেউ যোগাযোগ করে।
নাম্বার হচ্ছে zero one seven three nine একাশি ষাট একাশি।
হ্যাঁ, নাম জসিম, ঠিকানা
নাম জসিম, ঠিকানা মহাখারা।
মৌকুড়া। ঠিক আছে জসিম ভাই, ধন্যবাদ। তো দর্শক, আজকে আসছিলাম নাটোর জেলার ঐতিহ্যবাহী হাট নাটোর তেবাড়িয়ার হাটে। দেখানোর চেষ্টা করলাম বাচ্চা ছাগল, দুধের ছাগল, মা ছাগল, বড় ছাগল, সাথে দেখালাম গারল। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই ছিল হচ্ছে আজকে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটের আপডেট। আজকের মতো বিদায় নিচ্ছি আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম, নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।